হরে কৃষ্ণ। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি সবাই ভালো আছেন। তো এই কলিযুগের যুগধর্ম প্রচারে বলতে গেলে যে এটাই বলতে হবে যে বিভিন্ন যুগে বিভিন্ন রকমের প্রভাব থাকে। সত্য যুগে সব কিছু উন্নত থাকে, ত্রেতা যুগে আর একটু ধর্মের প্রভাব এক ভাগ কমে যায়, তারপরে আরও এক ভাগ কমে গিয়ে কলিযুগে ধর্মের ভাগ এক ভাগ থাকে আর অধর্মের ভাগ তিন ভাগ থাকে। আর সত্যযুগে ধর্মের ভাগ পূর্ণরূপে থাকে। এইভাবে যুগে যুগে ভগবান এই জড়জগৎ রূপ কারাগারে তিনি জীবের উদ্ধারের জন্য আসেন। আমরা তো জানি এটা সবাই, এটা ভগবানের একটা কারাগার। যারা বিদ্রোহী আত্মা ভগবানের সাথে প্রতিযোগিতা করতে চায়, মালিক হতে চায়, এক হয়ে যেতে চায়, আধিপত্য বিস্তার করতে চায়, তো ওদেরকে তিনি এই তাদের ভোগ বাসনা যে থাকে, হ্যাঁ, জড়জগৎকে নিয়ন্ত্রণ করার ইচ্ছা যদি হয় তাদেরকে এই জগতে পাঠায়, যেটা হচ্ছে ইন্দ্রিয়ের দাস, মায়ার দাস, মায়ার দাসত্ব করে মিথ্যা। তাহলে অধর্মর ভগবান এই ব্রহ্মার মাধ্যমে এই জগতে সব কিছু সৃষ্টি করেছেন। হ্যাঁ, তিনি ধর্মের ভাগও রেখেছেন, অধর্মের বংশ বিস্তারও আছে, অধর্মের ভাগও রেখেছেন, সুর অসুর সব কিছু আছে। ভালো মন্দ যেরকম যেরকম দেবতা হচ্ছে সুর আর অসুর হচ্ছে অসুর। তাই এ সমস্ত কিছুর প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য একমাত্র আমাদের যুগধর্ম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি আমরা কলির প্রভাব থেকে, মায়ার প্রভাব থেকে মুক্ত হতে চাই, আমরা এই হরিনাম জপ করতে পারি। তাই অধর্মের প্রভাব, কলির প্রভাব, চারটা পাপ কর্মের প্রভাব দূরীভূত হয়ে যাবে আমরা যদি শুদ্ধভাবে হরিনাম জপ করি, প্রসাদ খাই, ভগবানের শরণাগত হয়ে শুদ্ধ ভক্তদের নির্দেশে আমরা যদি জীবনযাপন করি, তা আমরা এই মানব জীবন সার্থক করতে পারবো। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন।